এভাবে আমার জীবন আর চলে না, ঘরে বাড়ি এত অশান্তি, আর ভালো লাগে না। এমন এক মহিলা বিয়ে করেছি আমি, সারা দিন এ করো ও করো, আমার আর কিচ্ছু ভালো লাগে না। মনে হয় ওই আমার আর আমি ওর বউ। এই অশান্তি কিচ্ছু ভালো লাগে না আমার। মাঝে মাঝে মনে হয় আত্মহত্যা করি। আত্মহত্যা করাও তো মহাপাপ। আমি আজকে একটা মরার অভিনয় করব, যাতে আমার বউ ছুটিয়ে চলে আসে, আমার ভালোবাসে, আমার আদর যত্ন করে, সবকিছু খেয়াল রাখে।
আরে এই টেপা জসিম ভাইটা খুব ভালো মানুষ ছিল, শুধুমাত্র আজ বোর কারণে আজকে ভাইটা মানুষ মরে গেল।
ভাই, সিআইডির কাছে ফোন দেন।
আচ্ছা ঠিক আছে, আমি ফোন দিচ্ছি। Hello CID.
এই মুক্তার, এদিকে এসো। কষি লোকজন সব যা আছে সাইড করে দাও। আমরা দেশি সিআইডি বলে লোকজন আমার এমনি দাম দিতে চায় না।
আচ্ছা।
এই জায়গা কেসেরটা পাইছি, এই লোকজন সব সাইড করো, প্রমোশন এবার নিতেই হবে।
জি স্যার, আমি দেখতেছি বিষয়টা।
দেখো দেখো,
সরো না তো গুলি ফুটো দেবো না, তাড়াতাড়ি।
দেখো যিনি যে না সেটা ভাঙা সিআইডি আবার আছে গুলি ফুটোতি।
এ কি বিড়বিড় করতেছিস? সেটা ভেঙে গোলপ জ্বালা দেবো না। সত্যি সত্যি সরে যা, স্যার আইছে, সরে যা, সরে যা।
সবাই সরে যাও, স্যার আইছে, ইনভেস্টিগেশন হবে। স্যার, এ তো বডি দেখে তো মনে হচ্ছে এ কোনো সাধারণ মৃত্যু না। এবছর যে পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, এ তো মনে হচ্ছে বীর্যপাতে মৃত্যু হয়েছে।
হ্যাঁ,
এ তুই চুপ কর, শৈলকুয়ার মানুষ এমনি আমার দাম দেয় না, আর তুই যে ভুলভাল কথা করছিস তাতে আরো দাম দিবি না নে। ওটা বজ্রপাত হবি নে, ওটা বজ্রপাত হবি।
আচ্ছা।
এই শামিম, এই ফোনটা বের করে ভালো করে ছবি আর ভিডিও করো তো। ওই যে আমার যে ফেসবুক পেজ আর ওই যে ইউটিউব চ্যানেল আছে না, এই যে mix viral bd, এইটাই আপলোড দিয়ে দেবো না। এই আপলোড দেওয়ার পর যদি একবার ভিডিও ভাইরাল হয়ে যায়, তখন তো কেউ আমার দেশি সিআইডি কবি না নে। ওই বিদেশে যাব, আমারে আপ্যায়ন করবি, ফলমল খাবো, ওই ভালো ভালো সুন্দর সুন্দর মিয়া সলবাল দেখবো, মনের কাছে ভালো লাগবে না কি কও?
এই মুক্তার, এই লাশের মৃত্যুর কারণটা তুমি ভালো করে পর্যবেক্ষণ করো, ঠিক আছে? এই মৃত্যুর কারণটা আমার খুঁজে বের করতেই হবে।
স্যার, এ আপনি কি কথা করছেন? এ দায়িত্ব তো আমার না, এ দায়িত্ব ডাক্তার গোলামের। আপনি গোলামের কন, কার গায়ে কি চর্মরোগ থাকে বলা যায় না। ওই কারোর গায়ে শুনি যে চুলকানি থাকে, কারোর গায়ে দাগ থাকে, কারোর আবার শুনি যে পাপড়িও থাকে স্যার।